জাত নূরেতে নবী পয়দা, ওই নূরে সারে জাহান, গাও সকলে তার গুণগান। ওহে সকল মুসলমান, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আদি নুরি পাক পাঞ্জাতন চিনলে না মন তাহারে, পাপি তাপি উম্মতের পার করবেন কাল হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে কথা বলবো? মেরাজ তত্ত্ব মানুষ তত্ত্ব এক কথাই। আর যেগুলি কাহিনী তুলে ধরছে, ওই যে নবী সাতাশ তারিখে রজবে মেরাজ করছে, তিনি উম্মে হানির ঘরে ছিলেন, ওই চাদরের নিচে, চাদরটা কালো ছিল, এই চাদরের নিচে ফাতেমাও ছিল, এই চাদরের নিচে উম্মে হানিও ছিল। এইখান থেকে জিবরাইল আসলো, আইসা নবীর মাতার কাছে দাঁড়াইলো। আল্লাহ ধমক দিলেন, বেয়াদব, তোমাকে আমি সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কর্পূর থেকে সৃষ্টি করছি, এই জন্য যে তুমি আমার হাবিবের পায়ের কাছে দাঁড়াবে, সেইখানে দাঁড়াইয়া তোমার নরম জিহ্বা দিয়ে আমার রাসুলের পাও চাটবে, তাতে করে রাসুল আরাম পাইয়া ঘুম থেকে জাগ্রত হবে, তাকে আমার মেরাজে আসার সুসংবাদ দিবে। তাই জিবরিল সাথে সাথে পায়ের কাছে যাইয়া এখানে একটু জিহ্বা দিয়ে চাটা দিলেন, রাসুল ঘুম ভাঙিয়ে গেল, উঠল, বলল আমার পানি লাগবে। জিবরাইল কোথাও পানি খুঁজে পাইল না। শেষে কারো কারো বনে জমজম গুহার ভিতর দিয়ে তিনি রওনা দিলেন। যাই একটা আর একটা দেশ দেখতে পাইলেন, সেইখানে একটা মসজিদ ছিল। সেই মসজিদের ভিতরে ঢুকলেন, তিনবার বিসমিল্লাহ পাঠ করে মসজিদের ভিতরে ঢুকার পরে দেখলেন এক লোক মশারি টানা আমরা যেভাবে রাখি এরকম অবস্থায় শুয়ে রয়েছে। তিনি মশারি সরায় দেখলেন চিতভাবে শুয়ে রয়েছে, চাদর আছে গায়ে, চাদরটা সবুজ রঙের ছিল। সবুজ রঙের চাদরটা যেন উঠাইলো, দেখতে পেল ওখানে আমার নবী চিতিয়ে শুয়ে রয়েছে। জিবরাইলের দেখে একটু হাস দিলেন, নবীর বাম হাতের একটা আঙ্গুল থেকে একটু রক্ত বের হইতেছে, এই রক্তে একটু দূরে গিয়ে পানি বের হইতেছে, ওইখান থেকে জগতের সব পানি আসে। জিবরাইল দেখে আর রাসুলের কাছে আসলেন, দেখলেন তিনি উজু করে ঘরে ঢুকতেছেন। আর যখন উজু করে ঘরে যায়, ঘরে যেয়ে তিনি একটা জায়নামাজ নিলেন, এটা চারদিকে চারিকলিমা লেখা ছিল, মাঝখানে দাঁড়ায় তিনি দুই রাকাত নামাজ পড়লেন। তিনি দুই সেজদা দিয়ে আঠারোটা, দুই রাকাতে আঠারোটা সেজদা দিলেন, কারণ নবী কোরআনে হাফিজ ছিল, চোদ্দ সেজদা কোরআনের মধ্যে রয়ে গেছে, আর দুই রাকাতে চার সেজদা আঠারো সেজদা হয়ে গেল। এবার তিনি ঘর থেকে বের হয়ে যেতেছেন, ওইখানে ঘরের জিঞ্জির ছিল, মাথায় আঘাত লাগলো, জিঞ্জির লড়তেছিল। বাইরে যেয়ে দেখলেন যে বোরাক প্রস্তুত, বোরাটা একটু খোরা ছিল, সেই ঘোড়াতে যখন বোরাকে যখন উঠতে যাবেন একটু উঁচু ছিল। গাউসে পাক বরফির আব্দুল কাদের জিলানী রুহানিয়াত জগৎ হইতে একটা এখানে আইসা তিনি পাথরের বেশ ধরে সেখানে পায়ের নিচে পড়লেন, কিন্তু ঘোড়াটা বোরাকটা লড়তেছিল। তখন খাজা মঈনুদ্দিন চিশতি এসে ঘোড়ার বোরাকের জিঞ্জির ধরলেন। এখানে রাসুল বোরাকে উঠলেন, এখান থেকে বোরাক রওনা দিল। রওনা দিয়ে সে বাইতুল মুকাদ্দাসের দিকে যেতেছিল। কিছু দূর যাওয়ার পরে এক যিনি একটু উপরের দিকে উঠল, যাওয়ার পথে তিনি একটা সাদারাত মুসা দেখতে পেলেন। ওই সেই গাছের নিচে মুসা নবী নামাজ পড়তেছিল। আরেকটু গেলেন, যাওয়ার পরে দেখলেন এক ব্যক্তি চিতিয়ে শুয়ে রয়েছে, মুখে তার আঙ্গুর ফল আসে, সেই আঙ্গুর খাইতেছে। ফেরেশতারা চতুর্দিকে তাকে তোয়াব করে ঘান করতেছে, তাকে ঘান শুনাইতেছে, হ্যাঁ গান শুনাইতেছেন। যাক, সেখান থেকে তিনি বাইতুল মুকাদ্দাসে গেলেন। বাইতুল মুকাদ্দাসের যেই ইমাম ছিল তিনি ওই দিন সারা দিন চেষ্টা করে মেন দরজাটা বন্ধ করতে পারলেন না, কত মিস্ত্রি চেষ্টা করলেন বন্ধ করতে পারলেন না, তাই তিনি চলে গেলেন। রাসুল সেইখানে গেলেন, যাওয়ার পরে তিনি একটা পাথরের মধ্যে বসে তিনি উজু করলেন। পাথরটার নাম আলমে মিজান বলে অভিহিত আছে এই পাথরটার নাম। সে পাথরটা শূন্য ওঠা, সে পাথর ওজোর করে তিনি ভিতরে গেলেন। জিব্রাইলে আজান দিল, মিকাইল একামত দিল, ফেরে অন্য অন্য নবীতি নবীগণ এসে সেখানে রাসুলের জামাতের সাথে যার দুই রাকাত তিন রাকাত নামাজ পড়লেন, যে নামাজটাকে বেতের নামাজ বলা হয়। এই নামাজটি আমাদের নবীজির, আর বাকি সব নামাজ পাঁচ নবীর পাঁচ অবস্থা আসা। সেইখানে তিনি নামাজ সমাপ্ত করলেন। রহমাতুল্লিল আলামিন, সৈয়দুল আলমিন, সৈয়দুল মুরসালিন, হুম এই ধরনের কিছু উপাধি রাসুলকে সেইখানে দিলেন। সেইখান থেকে তিনি উর্দু দিকে উঠতে যাবেন, এমন সময় তিনি হঠাৎ করে, ওইটা এই বর্ণনাটা অন্য ভিন্ন কিতাবে আছে, খুব ঠিক অত বড় কিতাব না। তিনি কিছু দূর ওঠার পরে আবার বোরাক সহ পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে তিনি জিব্রাইল জিজ্ঞেস করলো, ভাই ইয়া রাসূলুল্লাহ কি হয়ে গেছে? একটা তীর লাগছে আমার বুকের মধ্যে, তীরটা কে মারলো? তিনি বললেন, ইয়ামান শহর থেকে এই তীরটা আসছে, জগতে কারো দেখার বোঝার সাধ্য নাই। সে খাজা ওয়াস করণীর একটা এশকের তীর আমার বুকের মধ্যে এসে লাগছে। সে সেইখান থেকে আবারও রওনা দিলেন। একজন তার পিছন দিকে ডাকতেছিল, ইয়া রাসূলুল্লাহ আমাকে রেখে কোথায় যান? রাসূল ফিরা চান নাই। আরেকটু যাওয়ার পরে ডান দিক থেকে একজন সালাম দিল, জবাব দেন নাই। আরেকটু যাওয়ার পরে বাম দিক থেকে সালাম দিল, তাও জবাব দেন নাই। এমনি ভাবে তিনি প্রথম আসমান উঠলেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় আসমান যখন পৌঁছলেন, তিনি দুজকের দেখা পাইলেন, দুজক দেখলেন। দুজকের বিভিন্ন রকমের শাস্তির অবলোকন করে তিনি রাসূল একটু অস্থির হয়ে গেলেন। তাই চতুর্থ আসমানে যখন উঠল, সেইখানে জান্নাতের দেখা পাইল। সে জান্নাতের ভিতরে প্রবেশ করে রাসূল জান্নাতের সুদৃশ্য দেখে তিনি শান্তি পাইলেন। সেইখান থেকে তিনি ঘোড়া দিয়া বোরাক দিয়ে যাইতেছিলেন। যাওয়ার পরে সেখানে চারটা নদী দেখলেন, বিশাল নদী, তার কোনো শুরু এবং শেষ দেখা যায় না। এমনি অবস্থায় জিব্রাইলকে জিজ্ঞেস করলো, ভাই এই নহরগুলা খালগুলা কোথায় থেকে আসলো, নদীগুলা? বলল, আল্লাহ পাক জিজ্ঞেস করলেন। আল্লাহ পাক বলল, জিব্রাইল তুমি বেহেশত থেকে একটা ঘোড়া নিয়া এই নহরের পার দিয়া তুমি আগায় যাও রাসূলকে নিয়ে। আমি দু এক কথায় শেষ করি। এখান থেকে যখন রওনা দিল, এই নহরের পার দিয়া কারো কারো মতো পাঁচশো বছরের রাস্তা ছিল, সেই রাস্তা অতিক্রম করার পরে দেখলো একটা বিশাল গম্বুজ। সেই গম্বুজের চার কোণার থেকে এই চারটা নহরের উৎপত্তি হয়েছে। সে চারটা নহরের উৎপত্তি দেখে রাসূল বলল, ভাই জিবরাইল বুঝতে পারলাম এই চারটা নহর এই গম্বুজের ভিতর থেকে আসছে। জিবরাইল বলল, না হুজুর দেখা হয় না, আপনি ভিতরে যান। বলল, দরজা তো বন্ধ, চাবি আপনার হাতে আছে, তিনবার বিসমিল্লাহ পাঠ করলে দরজা খুলে যাবে। তিনি তিনবার বিসমিল্লাহ পাঠ করলেন, দরজা খুলে গেল। ভিতরে গিয়ে দেখা গেল যে এই গম্বুজের চার কোণার থেকে চারটা নহর বের হয়ে গেছে। আর হাদিসে বর্ণনা, গম্বুজটা এত বড় ছিল যে পৃথিবীর সমস্ত পানি যদি সেই গম্বুজের মধ্যে ছেড়ে দেয় এক ফোঁটাও নিচে পড়বে না। তো প্রশ্ন দ্বারা এত বড় গম্বুজটা নবী এক জায়গা থেকে চার কোনা দেখলেন কেমনে? হ্যাঁ, দেখার রাস্তা আছে, এরকম কোনো ব্যাপার না। যাক, এখন বললো ভাই জিবরিল তো দেখলাম চার কোনার থেকে চারটে আছে, কোনা এখনো দেখা হয় না, আপনি একটু লক্ষ্য করেন। তিনি লক্ষ্য করে দেখলেন বিসমিল্লাহর মিম হরফ থেকে একটা নহর, আল্লাহর হি হরফ থেকে একটা, রহমানের মিম থেকে একটা নহর, রহিমের মিম থেকে একটা নহর, এই চার হরফে চারটা নহর প্রবাহিত হয়ে চলছে। একটা ছিল আবে কাউসারের নহর, একটা ছিল দুধের নহর, কারোর মতো পানি বলেন, আর একটা ছিল সারাবন তুহুরার নহর, আর একটা ছিল মধুর নহর। এই নহরগুলি এখনো আছে। এই নহরগুলি মানুষ কর্মের বলে লাভ করতে পারে, জান্নাতি নহর। এটা দেখার পরে এখান থেকে রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পরে দেখলেন একদল ওট, এটা কোথায় থেকে আসতেছে আর কোথায় যাইতেছে আর কিছুই দেখা যায় না, এত দীর্ঘ সারি। জিজ্ঞাসা করলো ভাই জিবরাইল, ওই ওটগুলি কি? এটার পৃষ্ঠের মধ্যে বড় বড় একটা করে মটকা। বলল আমি বিষয়ে অবগত নই। আল্লাহ বললেন জিবরাইল আমার হাবিবকে বলেন, দিয়ে বলো সে যেন একটা মটকার পিছনে হাত দেয়। রাসুল হাত দেওয়ার সাথে সাথে একটা দরজা খুলে গেল। রাসুল দেখতে পেল প্রত্যেকটা ওটের পৃষ্ঠে এক একটা পৃথিবী। রাসুল এটা দেখে কান্না করতে শুরু করলেন। আর আল্লাহ বললেন ইয়া হাবিব, আপনি কান্না করেন কেন? বলল আমি জানি পৃথিবীতে আমি শেষ এবং শ্রেষ্ঠ নবী, কিন্তু এখন দেখছি অসংখ্য পৃথিবী, তাহলে অসংখ্য পৃথিবীর মধ্যে অসংখ্য শ্রেষ্ঠ নবীও আছে। এই কথা শুনে আল্লাহ পাক বলছেন না, আপনার কুল আলেমের মধ্যে আপনাকে আমি সৃষ্টি শ্রেষ্ঠ করে তৈরি করছি। রাসুল খুশি হইলেন। তো এই যে কথাগুলি বললাম এগুলি কিন্তু একটা কিসা না, বর্তমানে আছে। তো যাক, সেখান থেকে পঞ্চম ষষ্ঠ আসমান সপ্তম আসমানে গেলেন। সেইখানে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা জিব্রাইলের দরজা বন্ধ, এর বেশি আর জিব্রাইল যেতে পারে না নাকি? তো জিব্রাইলের দরজা বন্ধ। সেইখান থেকে তিনি রফ রফ সবুজ একটা আসন চাদর নামক একটা বস্তু, সেটার মধ্যে বসলেন। সাতটা নূরের দরিয়া তিনি পাড়ি দিলেন। হ্যাঁ, সাতটা নূরের দরিয়া পাঁচ ভাগে বিভক্ত হইয়া, একটা জরদ রঙ, একটা কালো রং, একটা লাল রং, একটা সবুজ রং, একটা সাদা রং, এই পাঁচ রঙের সাতটা নূর দরিয়া তিনি পাড়ি দিয়া একটা অন্ধকার গিলাফের ভিতরে তিনি ঢুকলেন। আল্লাহ বললেন যে আপনি তো বায়াত হন নাই, কথারও প্রচার আছে।
আপনি বায়াত হয়ে আমার সাথে দেখা করবেন কি করে? তা ঠিক আছে। বলল কিভাবে? আপনি চোখ বন্ধ করেন, হাত বাড়ান। চোখ বন্ধ করলো, হাত বন্ধ করলো, রাসূল হাত বাড়াইছে, এবার একটা হাত এসে নিজের মধ্যে লাগলো। তিনি চোখ খুলেছে, যে নিজের হাতে নিজে ধরা। হ্যাঁ, অর্থাৎ বোঝা গেল রাসূলই আদি অন্ত। যাক, ওইদিকে আর যাব না। এখন আরশ ময়লা উঠতে যাবেন, আল্লাহর আরশ থরথর করে কাঁপতেছেন। আল্লাহ বললেন, হে রাসূল, আপনি আপনার জুতা মোবারক নিয়েই আমার আরশে আসেন। আপনার জুতার ধুলা যদি আমার আরশ পায় তাহলে সে ধন্য হবে। আপনি জুতা খুলবেন, সেই জন্যে আমার আরশ কাঁপতেছে, আরশ কুরসি লৌহ কলম কাঁপতেছে, আপনি জুতা নিয়ে আসেন। বেশ, জুতা নিয়ে গেলেন। একটু কথা থেকে যায় এদের মধ্যে, মুসা নবী যখন তুয়া ময়দানে যায় তখন আল্লাহ পাক বলছিল, মুসা তুমি তোমার জুতা খুলে আসো, কারণ তুয়া ময়দান এটা পবিত্র ময়দান, এখানে জুতার ময়লা নিয়ে আসা যায় না। হ্যাঁ, জিব্রাইলকে বললো, এ মুসাকে বলল তুয়া ময়দানে যাইতে জুতা খুলে যাইতে, আর আল্লাহ বলতেছে আরো সে তার জুতা লইয়া যাইতে। তাহলে আরো সে রাসুলের জুতার ধুলার স্পর্শ পাবে, সেই জন্য আরো সে ধন্য হবে। আর তুয়া ময়দানে মুসা নবী জুতা খুলে যাইতে হইছে। এই জুতার মধ্যে একটা রহস্য আছে। আমাদের মহানবীর জুতার মধ্যে কোনো ময়লা ছিল না, আর মুসা নবীর জুতার মধ্যে ময়লা ছিল। জুতা মহানবীর জুতার মধ্যে কোনো দুনিয়ার ময়লা ছিল না, পবিত্রতা ছিল। আর মুসার জুতার মধ্যে দুনিয়ার ময়লা ছিল। অর্থাৎ এই ময়লাটা নফসের অপবিত্রতা আর নফসের পবিত্রতা। একেরই অশুদ্ধ মুসা নবীর ছিল না, একটু ময়লা ছিল, তাই নিষেধ হইল। যাক, ওইখান থেকে আল্লাহর সাথে দেখা হয়েছে নাকি? হ্যাঁ, যাক, আল্লাহর সাথে দেখছে। মেরাজ তো তাহলে দুইটা ঘটনা, একটা আল্লাহ একটা নবী, একজন একজনকে দেখছেন নাকি? আমি যখন আল্লাহকে দেখছি, আল্লাহ কারে দেখছে? তো মেরাজ কার হয়েছে? তাহলে আল্লাহর মেরাজ হয়েছে নাকি? হ্যাঁ, বাজার দিয়ে এক মহিলা যায়, এক লোক বারবার মেয়েটার দিকে তাকায়। তো মেয়েটা কইতেছে, এই তুমি আমার দিকে বারবার তাকাও কে? আমি তো তোমার দিকে বারবার তাকাইছি, তুমি দেখছো কেমনে? তুমি না তাকাইলে তুমি আমার বারবার দেখছো। আল্লাহ নবীকে দেখছো, নবী আল্লাহকে দেখেন নাই, আল্লাহ নবীকে দেখেন নাই। দেখার পরে কি হয়েছে? যাক, নব্বই হাজার কালাম শরীয়তে রাখছে, তিরিশ হাজার, আর ষাট হাজার বাতিনিত রয়েছে। এই কালাম তিনি সিনাতে নিয়ে আসলেন। এটাকে বলা হয় মেরাজের ঘটনা। এটা বলতে গেলে অন্তত ঘন্টা তিনেক লাগবে, তাই শেষ করলাম এই কথায়। এখন নবী কোত্থেকে রওনা দিছিল? হ্যাঁ, এটা কি জিনিস? উম্মে হানি আবার এটা কি? উম্মে হানি মানে রাসুলের চাস্তো বোন, মাওলা আলীর বোন, রাসুলের জিয়ারি, ফাতেমার স্বামীর বোন, রাসুলের একনিষ্ঠ ভক্ত।